হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গেছে ভিডিওতে আমি এই পর্যন্ত কাজ দেখিয়েছি। একটা প্যান্টের প্রথম ভিডিওতে দেখেছিলাম যে একটা প্যান্টের বেসিক ব্লক কীভাবে করতে হয় সে বিষয়টা, এবং সেকেন্ড পার্টে আমি দেখিয়েছিলাম যে একটা বেসিক ব্লক করার পরে যে যে কাজগুলো থাকে, কিছু প্রবলেম থাকে, শেপের সমস্যা থাকতে পারে এবং মেজারমেন্ট কিছু সমস্যা থাকতে পারে, কীভাবে শেডল চেক করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমি সেকেন্ড পার্টে আলোচনা করেছি। আজকে হচ্ছে পার্ট নাম্বার থ্রি, আজকে তিন নম্বর পার্ট হবে। তো এটাতে আমি আলোচনা করব এই যে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট করার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে সেম ফেচিং, তারপর হচ্ছে জেস্টের জন্য সিঙ্গেল ফ্লাই, ফ্রন্ট পার্টের যে কাজগুলো আছে, যে পার্টসগুলো অ্যাড করতে হয় সেগুলো অ্যাড করব, এবং ব্যাক পার্টের যে পার্টসগুলো আছে, ব্যাক পার্টের যেমন বন, পকেটিং, এগুলো যে কাজ আছে, ডার্ট, ব্যাক পার্টে ডার্ট আছে, ডার্ট কীভাবে দিতে হয়, তো এই প্রসেসগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো সকলে ভিডিও জুড়ে সাথে থাকবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের গার্মেন্টস রিলেটেড কোনো ভিডিও প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি কথা না বাড়িয়ে আমি চলে যাই আজকের কাজে। তো সর্বপ্রথম আমি সফটওয়্যারে চলে গেলাম। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্রন্ট ব্যাক আছে, তো এটা হচ্ছে মাস্টার প্যাটার্ন। এখান থেকে কারেকশন করে কাজ করে আমি এই দুটো বের করেছি। তো আমি এখন এইগুলোকে ডিলিট করে দেব। তো যারা আমার গ্যাসে দুইটা ভিডিও দেখেননি তারা অবশ্যই আমার এই দুটো ভিডিও দেখে আসবেন। তো ওগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি। তো আমি সর্বপ্রথম ফ্রন্ট পার্টে যে কাজ আছে সেই কাজগুলো করব। ওকে, আচ্ছা এখানে কি আছে, সর্বপ্রথম নেব হচ্ছে পকেট ওপেনিং। পকেট ওপেনিংয়ের কী কী মেজারমেন্ট আছে আমরা দেখব। Front pocket position at waist, front pocket position at waist হচ্ছে এই যে এখান থেকে যে ওপেনিংয়ের যে মেজারমেন্টটা আছে এই মেজারমেন্টটা। আর হচ্ছে front pocket position at side same, এখানে দেখতে পাচ্ছেন দশ আছে, এখান থেকে এই যে এখান থেকে ওপেনিংয়ের সাইডে যে মেজারমেন্টটা এটা হচ্ছে দশ সিএম। ওকে, তো আমি সাইড থেকে নেব হচ্ছে দশ সিএম এবং ওয়েস্টে নেব হচ্ছে চার সিএম। তো আমি এখান থেকে এফ ওয়ান থেকে ডেভেলপ, তারপর এখান থেকে নেব হচ্ছে চার, আর এদিক থেকে নেব হচ্ছে দশ সিএম, যেহেতু আমার মেজারমেন্ট কত দশ সিএম মাইনাস দশ।
ওকে, এরপরে কি করতে হবে, এখানে এই পয়েন্টগুলোকে ইনসার্ট পয়েন্ট করতে হবে। এটা ইনসার্ট পয়েন্ট এবং এখান থেকে এটাকে ইনসার্ট পয়েন্ট করতে হবে। তাহলে আমার কী হলো, এটা আমি ওপেনিংয়ের মেজারমেন্ট সাইড সেমের যে মেজারমেন্ট আছে সেটা নিলাম এবং ওয়েস্টের সেমের যে মেজারমেন্ট আছে সেটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখন এখান থেকে কি করতে হবে, বেজিয়ার দিয়ে বেজিয়ার দিয়ে আমি এই পয়েন্ট থেকে এই পয়েন্টটাকে আমি দিয়ে দেব। ওকে, তো আপনার মাউসে যে চাকা আছে সেই চাকাটা ঘোরালে কিন্তু আপনাদের জুম আউট এবং জুম ইন হবে, এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। যদি আপডেট ভার্সন হয় আপনার সফটওয়্যারের, সেক্ষেত্রে মাউসের চাকা ঘোরালেই কিন্তু জুম আউট এবং জুম ইন হবে। ওকে, আচ্ছা, এরপরে কি করব, এরপর হচ্ছে ফেসিংয়ের মেজারমেন্ট থাকে না। যদি ফেসিং বাইরে যে যে বাইরে যেরকম রিকোয়ারমেন্ট, কোনো কোনো বাইরের ফেসিং দিতে হয়, আবার কোনো কোনো বাইরের ফেসিং প্রয়োজন হয় না। তো আমি এই কাজটাতে ফেসিং অ্যাড করব। তো এখান থেকে ধরুন আমি ফেসিং নেব হচ্ছে আড়াই সিএম, আড়াই সিএম আমি ফেসিং নেব প্যারালাল দিয়ে টু পয়েন্ট ফাইভ। ওকে, একটু বেশি হয়ে গেল, আমি এটা নেব হচ্ছে দুই সিএম ফেসিং নেব, দুই সিএম নেব। ওকে, যেহেতু ফেসিংয়ের কোনো মেজারমেন্ট থাকে না, এটা হচ্ছে আমাদের বায়ারের উপর ডিপেন্ড করে, অথবা অথবা হচ্ছে এটা হচ্ছে কীরকম সাইজের উপর ডিপেন্ড করে এটা হয়, সাইজ কেমন এগুলোর উপরে। তো আমি এটাকে এখান থেকে বাড়াবো না, এখান থেকে ঠিক রাখবো। এরপর এখান থেকে আমি নেব দুই সিএম, এখান থেকে আমি নেব দুই সিএম। ওকে, মাইনাস দুই। এরপর এটাকে আমি এখান থেকে কার্ভ দিয়ে এটা সুন্দর করে মিলে দেব। এখান থেকে ইনসার্ট করে দেবো আগে, তারপর এখান এফ টু থেকে এআর সিআরও, এখান থেকে এই পয়েন্টে ধরে আমি সুন্দর করে এটাকে শেপ, হালকা একটু শেপ দিয়ে মিলে দেবো। দেখেন সুন্দরভাবে মিলে গেছে। ওকে, তারপর এটা কী করবো, অ্যাডজাস্ট টু লাইন দিয়ে অ্যাডজাস্ট করে দেবো। এফ থ্রি থেকে অ্যাডজাস্ট টু লাইন, এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম। তাহলে আমার কি হলো, আমার ফেসিংটা কিন্তু হয়ে গেল। এরপরে কি আছে, এরপরে কি প্রয়োজন সেই বিষয়টা দেখি। আচ্ছা, এখানে আমার ফেসিং হলো, ওপেনিং হলো, এখন সেম সেম লাগবে। তো সেম সচরাচর আমরা কি কি করি, কতটুকু দিই ওপেনিংয়ের, এই যে ওপেনিং থেকে কতটুকু ভিতরে দিতে হয়। যদি এই সেমটা আমরা যদি ওপেনিং থেকে তিন সিএম সাড়ে তিন সিএম না দিই, যদি কম দেই, সেক্ষেত্রে কি হয়, এখানে কিন্তু যখন গার্মেন্টসটা পরা হয়, পরার পরে কি হয়, সেমটা বের হয়ে আসে, পকেটিং দেখা যায়, তখন কি হয় বিষয়টা অনেক খারাপ দেখা যায়, বাজে দেখা যায়। ওই জন্য সবসময় চেষ্টা করবেন যে সেম ওপেনিংয়ের থেকে মিনিমাম সাড়ে তিন সিএম দেওয়ার জন্য। ওকে, এই থেকে তিন সিএম সাড়ে তিন সিএম দেওয়ার জন্য। তো আমি এখন কি করব, এখান থেকে সেমটা দেব, এখান থেকে সাড়ে তিন সিএম দেব, থ্রি পয়েন্ট ফাইভ। ওকে, এরপর এখান থেকে সাড়ে তিন সিএম দেবো, minus three point five. Okay, তো এরপরে কি করব, এফ থ্রি থেকে ইনসার্ট করে দেব। আচ্ছা, তো এখন একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে আমার এখানে একটা ভিউ আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বায়ারের ভিউ। যদি বায়ার কোনো রেফারেন্স দেয় সেক্ষেত্রে কীরকম শেপ, এই দেখতে পাচ্ছেন যে এখানে শেপ কীরকম আছে। তো এখানে এই যে দেখেন, এখানে কিন্তু রাউন্ড শেপ আছে সেমের। তো আমরা এই শেপটা কিন্তু আপনারা আবার আরও একটু জুম করি, জুম করে দেখাই, এখানে কিন্তু শেপটা কিন্তু এরকম আছে। ওকে, তো আমরা এই এটার মতো করে শেপটা মিলিয়ে দেব। ওকে, আচ্ছা, তো এটাকে আমি আবার নিলাম, নেওয়ার পর এখানে এফ ওয়ান থেকে বেজিয়ার ক্লিক করে এখান থেকে এই পয়েন্টে আমি ক্লিক করলাম। ওকে, তারপরে ডিসপ্লে থেকে হ্যান্ডেল এবং এফ থ্রি থেকে রিশেপ দিয়ে আমি এটাকে এখন কি করব, শেপটা ওই ওই রকম করে দেব। তো এরকম করে আপনাদের মন মতো করে আপনার শেপ এভাবে এটাকে দিয়ে নেবেন। ওকে, তো এরকম কি হলো, এটা হচ্ছে এরকম রাউন্ড শেপ হয়ে গেছে। ওকে, আচ্ছা, এটা শেপ দেওয়া শেষ। তো আমি এখন কি করব, ডিসপ্লে থেকে হ্যান্ডেলটা উঠাই দেব। ওকে, আচ্ছা, এরপর কি আছে, এরপর দেখি পকেটিংয়ের মেজারমেন্ট আছে কিনা দেখি। লেখা আছে ফ্রন্ট পকেট ব্যাক লেন্থ, তারপর আছে front pocket, front pocket width, front pocket width আছে কত এগারো, আর হচ্ছে লেন্থ হচ্ছে সতেরো। তো আমরা এই মেজারমেন্টটা দিয়ে এখন হচ্ছে পকেটিংটা নেব। এই যে দেখতে পাচ্ছেন যে পকেটিংটা আছে, এটা নেব। তো এটার জন্য আমি চলে গেলাম, আবার এখান থেকে যাব ডেভেলপ, ডেভেলপ দিয়ে এখান থেকে নেব, কত আছে এগারো সিম নেওয়া আছে।
তো এগারো সিএম নিলে আসলে অনেক বেশি হয়ে যায় এবং এখানে যে স্টিচ যে দেবো আমরা সেটা কিন্তু ভিতরে চলে যাচ্ছে অনেক, দেখতে পাচ্ছেন। তো এই মেজারমেন্টটা আসলেই এটা কোনটা মেজারমেন্ট বলছে দেখি আবার, যে ফ্রন্ট পকেট ব্যাক লেন্থ, এটা হচ্ছে ফ্রন্ট পকেট ব্যাক লেন্থ সতেরো, ফ্রন্ট পকেট উইথ, এখানে কিন্তু ব্যাগের কথা কিছু বলে নাই, ঠিক আছে, এটা কিন্তু ব্যাগের কথা বলছে, এখানে কিন্তু ব্যাগের কথা কিছু বলে নাই। ওকে, তাহলে এই মেজারমেন্টটা কোনটা, এই মেজারমেন্টটা আসলে এটা ঠিক হয় ঠিক না। তো আমরা কি করব, এখানে যে লেন্থের যে মেজারমেন্ট আছে ওই লেন্থের মেজারমেন্টটা ফলো করব। ফ্রন্ট পকেট ব্যাক লেন্থ সতেরো। তো আমি কি করব, এখান থেকে ডেভেলপ দিয়ে সবসময় কি করি আমরা, এখানে একটা বিষয় আপনাদেরকে দেখাই যে সেমের থেকে পকেটিং কতটুকু বড় থাকে। এখানে দেখেন, এই যে জুম করে দেখাই যে সেমের থেকে পকেটিং এখানে কত আছে, মোটামুটি দুই সেমের মতো বড় আছে। ওকে, দুই সেমের মতো বড় আছে। তো আমরা এখান থেকে দুই সিএম বড় নেব, দুই সিএম হলেও বেশি হয়ে যায়, দেড় সিএম নেব। ওকে, তো আমরা এখানে নেব ওয়ান পয়েন্ট ফাইভ সিএম। তারপরে কি করব, এখান থেকে এটাকে ইনসার্ট করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে লেন্থ আছে, লেন্থের মেজারমেন্ট দেওয়া আছে। লেন্থের মেজারমেন্ট কত, সতেরো সিএম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট পকেট ব্যাক লেন্থ সতেরো সিএম। তো আমরা এটাকে সতেরো সিএম মেজারমেন্ট দিয়ে নেব, স্ট্রেট দিয়ে এটা কীভাবে নেব সতেরো সিএম। ওকে, তো মাইনাস সতেরো লেন্থ নিলাম। এরপর কি করব, এখান থেকে এখান থেকে উইথের যে ইয়েটা আছে এদিকে সাইড সেমে এটা কতটুকু নেব, এখান থেকে মোটামুটি সেমের থেকে কতটুকু আছে, সেমের থেকে মোটামুটি একদম গোড়া ঘেঁষে গেছে, তাই না? এই যে পকেটিং দেখেন, সেম এবং পকেটিং এখানে এসে একদম একদম কাছাকাছি। তো আমরা কি করব, এখান থেকে এটাকে তো কাছাকাছি নেব, এটাকে এখান থেকে মোটামুটি বেশি নেব না, ফাইভ মিলি বেশি নেব অথবা এক সিএম বেশি নেই। আচ্ছা, মাইনাস এক সিএম নিলাম। নেওয়ার পর এখান থেকে এটাকে ইনসার্ট করে দেব। আচ্ছা, এখন একটা বিষয় আপনারা খেয়াল করবেন, তো যখন আমি এই পকেটের যে এখানে যে একটা নাইনটি ডিগ্রি শেপ দেব, ওই শেপটা আমরা একবারে কীভাবে করা যায় সেই বিষয়টা আপনারা খেয়াল করবেন, যে একবারে যেন বিষয়টা নাইনটি, একবারে যেন শেপটা নাইনটি ডিগ্রি হয়। তো এই কাজটা কীভাবে করা যায় সেই বিষয়টা ভালো করে লক্ষ্য করেন। সেটা হচ্ছে এফ টু থেকে সরি এফ ওয়ান থেকে এই যে প্যারালাল আছে এখানে ভাঁজ কর্নারে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে এই যে কার্ভ উইথ কনস্ট্যান্ট যে অপশনটা আছে এটা ক্লিক করে এখান থেকে ক্লোজ দিতে হবে। এরপর বেজিয়ার দিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব। ওকে, এরপর কি করব, সেম এক্সিস দিয়ে এখান থেকে আমি দিলাম এবং সেম এক্সিস দিয়ে আমি এটাকে নাইনটি ডিগ্রি করলাম, ঘুরালাম। এরপর আমি কি করব, এখান থেকে এটাকে শেপ দেব, হ্যান্ডেল দিয়ে রিশেপ দিয়ে আমি রিশেপ দেবো, এফ থ্রি থেকে রিশেপ। দেখতে পাচ্ছেন আমার কিন্তু শেপটা কিন্তু এখানে নাইনটি ডিগ্রি হচ্ছে কিনা এই বিষয়টা কিন্তু আমরা একবারে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে কী হয়, কাজ করতে সুবিধা হয়। তো এখানে কিন্তু কোনা করা যাবে না, ওই জন্য কিন্তু আমি এই বিষয়টা একবারে সুন্দর করে করতেছি যাতে কোনা না হয়, সেই বিষয়টা খেয়াল রাখবেন। ওকে, দেখেন আমার কিন্তু এটা একদম মিলে গেছে। ওকে, এখন আমি কি করব, এগুলাকে ডিলিট করে দেবো, এটা আমার প্রয়োজন নাই। এটা আমি যেখান থেকে লেয়ার ইরেজার, এখান থেকে আমি এটাকে ডিলিট করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম। ওকে, ডিসপ্লে থেকে আমি হ্যান্ডেলটাকে উঠাই দিলাম। দেখেন আমার কিন্তু পকেটিং এখানে সেম ফেসিং পকেটিংয়ের কাজ কিন্তু শেষ। ওকে, তো এখন আমরা দেখবো হচ্ছে ফ্লাই লেন্থ, ফ্লাই লেন্থটা মেজারমেন্ট কত আছে সে বিষয়টা আমরা দেখব। ফ্লাই লেন্থ মেজারমেন্ট, এই যে ফ্লাই উইথ আছে হচ্ছে সাড়ে তিন সিএম, ফ্লাই লেন্থ আছে হচ্ছে fly length excluding waist band. তার মানে এক্সক্লুডিং মানে কি, এক্সক্লুডিং মানে হচ্ছে এই বেল ছাড়া, বেল ছাড়া এখান থেকে মেজারমেন্ট কত, এই পর্যন্ত মেজারমেন্ট হচ্ছে দশ সিএম আর উইথ হচ্ছে সাড়ে তিন সিএম। তো আমরা এটাকে সাড়ে তিন সিএম একটা লাইন নেব, থ্রি পয়েন্ট ফাইভ। তো আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেন, আমার এখানে যে প্যারালালের যে একটা অপশন ক্লিক করা আছে ওই ওইটার জন্য কিন্তু এরকম কালার আসতেছে, প্যারালালটা কাজ করবে না। তো যখন অন্য কাজ করবেন তখন আবার এটাকে উঠাই দিয়ে তারপরে কাজ করতে হবে। তো এখান থেকে আমি এটাকে সাড়ে তিন সিএম নেব। ওকে, নিলাম। এরপর এটাকে আমি এখান থেকে অ্যাডজাস্ট লাইন করে দেব। এরপর এখান থেকে যে পয়েন্ট আছে এটাকে ডিলিট করে দেব। এরপর মেজারমেন্ট কত ছিল, দশ সিএম, তাই না? তো এখান থেকে ডেভেলপ থেকে আমি এটাকে দশ সিএম দিয়ে দেব, দশ সিএম। ওকে, এরপর এটাকে আমি ইনসার্ট করে দেব। তারপর আমরা এখান থেকে একটা শেপ টানবো, এটাকে একটা শেপ টানবো আমরা। শেপটা নেওয়ার জন্য আমি ধরুন এখান থেকে সোজা করে আমি মোটামুটি এখান থেকে শেপ দিলে আমার শেপটা সুন্দর আসবে। তো আমি এখানে একটা পয়েন্ট নিলাম, এটাকে ইনসার্ট করে দিলাম এবং আমি এখান থেকে এফ ওয়ান থেকে বেজিয়ার দিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করলাম।
ওকে, এরপর আমি এটার শেপটা দিয়ে দেব হ্যান্ডেল থেকে হ্যান্ডেল, ডিসপ্লে থেকে হ্যান্ডেল এবং রিশেপ দিয়ে আমি এটাকে শেপ দেব। এই যে সে শেপটা ছবির সাথে মিলিয়ে যেরকম সুন্দর হয় সেরকম শেপ আপনারা দিয়ে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন যে শেপটা কিন্তু এরকম আছে, তো আমি শেপটাকে ওরকম করে মিলিয়ে দিলাম। ওকে, দেখতে সুন্দর এবং ছবির সাথে মিলিয়ে আপনার শেপটা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তখন এখান থেকে আমি এটাকে ডিলিট করব, এটা আমার প্রয়োজন নাই। এই বাড়তি যে লাইনটা আছে এটাকে আমি ডিলিট করে দিলাম। আচ্ছা, ওকে, শেষ। এরপর এগুলাকে দেখেন আমার কিন্তু হয়ে গেছে। আচ্ছা, ফ্রন্ট পার্টের কাজ কিন্তু মোটামুটি শেষ। ফ্রন্ট পার্টের আর তেমন কাজ নাই। ফ্রন্ট পার্টের কী আছে দেখি, এখানে কি আছে ফেসিং, সেম পকেটিং, তারপর হচ্ছে সিঙ্গেল ফ্লাই। ওকে, ফ্রন্ট পার্টের একটা জিনিস আছে, সেটা হচ্ছে ডাবল ফ্লাই আছে। তো ডাবল ফ্লাইটা আমরা করব। উইথ কত, সাড়ে তিন এবং দশ, তাই না? তো আমরা এখানে একটা ডাবল ফ্লাই মেক করি রেক্ট্যাঙ্গেল থেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে। তো দশ যেহেতু আছে আমরা লেন্থে এক সেম বেশি নেব, সবসময় বড় থাকতে হয়, সিঙ্গেল ফ্লাই ডাবল ফ্লাই বড় থাকতে হয়। তো আমি এখান থেকে নেব হচ্ছে এগারো সিএম, আর এখান থেকে নেব মাইনাস। তো উইথে সাড়ে তিন সিএম সিঙ্গেল ফ্লাই, সেক্ষেত্রে এখানে ফাইভ মিলি বেশি নিতে হবে। তো এখান থেকে আমি চার সিএম দিলাম উইথ। ওকে, এরপর কি করব, এখান থেকে কোনাটা কাটার জন্য এখান থেকে আমি এটাকে এক সিএম কোনাটা কেটে দেব, এক সিএম দিলাম। এরপর এখান থেকে এটাকে ইনসার্ট পয়েন্ট করে দেব এবং এফ ওয়ান থেকে এটা স্ট্রেট লাইন দিয়ে স্ট্রেট দিয়ে দেবো। ওকে, তো আমরা চাইলে এটাকে এখনও ডাবল করতে পারি, অথবা যদি চাই যে সেম করার পর করবো সেটাও করতে পারি, এটা কোনো সমস্যা নাই। ওকে, তো এখন আমি ডাবল করে দেখাচ্ছি কীভাবে ডাবল করা যাবে। এখন এফ ওয়ান থেকে সেম এক্সিস দিয়ে সেম এট্রিস দিয়ে এখানে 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 আমার কিন্তু ডাবল কিন্তু হয়ে গেছে। ওকে, ডাবল ফ্লাই ডাবল কিন্তু হয়ে গেছে।
ওই তাহলে আমার ফ্রন্ট পার্টের কাজ শেষ। তো আমরা এখন যাব ব্যাক পার্টে। তো ব্যাক পার্টের কাজটা এখন আমরা করব। ব্যাক পার্টে কী কী আছে সে বিষয়টা আমরা দেখব। আগে এগুলোকে ডিলিট করে নেই। তো আমার এই যে এগুলো প্রয়োজন নেই, যেগুলা এগুলোকে আমি ডিলিট করে দিলাম। এবার ব্যাক পার্টের কাজ করার জন্য আমি ব্যাক পার্টটাকে ঘুরে নেব। ওকে, তো এটাকে এখান থেকে এটা ব্যাক পার্টটা ঘুরে নিলাম। আচ্ছা, এখন ব্যাক পার্টে কী আছে সে বিষয়টা দেখবো আমরা। ব্যাক পার্টে কী আছে, দুইটা ডাট আছে এবং হচ্ছে বন পকেট আছে। এখানে বন পকেট উইথ কত আছে দেখি। Back well pocket opening, opening আছে দশ, ব্যাক পকেট জেড উইথ মানে এক, বন হচ্ছে এক সিএম। তারপরে তো আর কিছু নেই। ব্যাক পকেট পজিশন কোথায়? Back pocket from crotch C M, back pocket from crotch C M. আচ্ছা, back pocket from crotch C M আছে। ইনার পকেট ফ্রম ওয়েস্ট কি শিখছে? Inner back pocket from waist C M, back, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, এখানে back pocket from waist C M মানে হচ্ছে ওয়েস্ট সিএম থেকে ইনার, এই যে ভিতরের দিকে চার সিএম পজিশন, আর হচ্ছে আউটারের দিকে হচ্ছে চার সিএম পজিশন, মানে দুই দিকে চার সিএম করে পজিশন আছে। আর হচ্ছে ব্যাক পকেট ফ্রম ক্রো মানে এখান থেকে সেন্টার ব্যাক থেকে আছে সাড়ে তিন সিএম। ওকে, তো পজিশনটা আবার দেখেন আমি বুঝাচ্ছি। আউটার মানে এই দিকের কথা বলছে, এদিকে back pocket from waist C M মানে এখান থেকে এদিকে চার সিএম, তা ইনারটাও সেম লেখা আছে যে inner back pocket from waist C M, এটাও চার সিএম, এদিকেও চার সিএম, মানে পুরো ব্যাক পকেট পজিশন এদিক থেকে ওয়েস্ট থেকে চার সিএম। আর আরেকটা বিষয় এখানে আছে back pocket from crotch C M, crotch C M বলতে ব্যাক রাইস থেকে কথা বলছে, ব্যাক রাইস থেকে সাড়ে তিন সিএম। তো আমরা এটাকে নেব এখন। তো এটাকে আমরা প্যারালাল দিয়ে এখান থেকে চার সিএম নেব, চার সিএম, এবং এখান থেকে নেব সাড়ে তিন C M, three point five. Okay, তো এখন কি করব, এখান থেকে একটা ইন্টারসেকশন লাইন নেব, পয়েন্ট নেব, এবং এখান থেকে এটাকে ইয়ে করে দেব, ইনসার্ট করে দেব। আচ্ছা, এখন পকেটের যে উইথের মেজারমেন্ট সেই যে আমরা দেখব যে উইথের মেজারমেন্ট কত। এই যে back pocket, back pocket width, back pocket কই গেল, ব্যাক পকেট, আচ্ছা এই যে ব্যাক ওয়েল পকেট ওপেনিং দশ, তাই না? তো আমরা এখন দশ নেব, এখান থেকে নেব দশ সিএম, দশ সিএম নেবো এটাকে, এখান থেকে দশ, এখান থেকে জিরো। ওকে, দেখেন এখানে একটু উপরে উঠে গেছে, তো আমরা এটা মিলিয়ে দেবো। কিভাবে মিলাবো? এফ থ্রি থেকে স্ট্রেস, স্ট্রেসের সাথে এটাকে আমি মিলিয়ে দিলাম। ওকে, এরপর আমি এই যে বাড়তি যে লাইনগুলো আছে এগুলো আমার প্রয়োজন নাই, তো আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি, এগুলো ডিলিট, তো এগুলোকে আমি ডিলিট করে দিলাম। এরপরে এখান থেকে কি আছে, এক সিএম হাইট আছে, তাই না? তো আমি এটাকে এক সিএম নেব প্যারালাল দিয়ে মাইনাস ওয়ান, তারপরে স্ট্রেট দিয়ে আমি এটাকে একখানে করে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমার বন পকেট পজিশন হয়ে গেল। এখন কি করব আমরা, ডার্ট দেবো, তাই না? তো ডার্ট কয়টা আছে? ডার্ট আছে হচ্ছে ডার্ট আছে হচ্ছে দুইটা। তো দুইটা এটা কি সমানভাবে ভাগ করছে, মাঝখানটা মাঝখানের গ্যাপটা কিন্তু একটু বেশি আছে। তো আমরা এটা কি করবো, মাঝখানের গ্যাপটা বেশি রাখবো। এটা কি করতে হবে, সিকোয়েন্স ডিভিশন দিয়ে এটাকে ভাগ করতে হবে। আমি চার ভাগ করি, চার ভাগ করলাম। দেখেন আমার কিন্তু এখন যদি আমি এখানে একটা ডাট দিই আর এখানে ডাট দিই তাহলে কিন্তু ওটার মধ্যে সেম কিন্তু হবে, মাঝখানে গ্যাপটা বড়, দুই সাইডের গ্যাপটা কিন্তু ছোট থাকবে। দেখেন মাঝখানে গ্যাপটা বড়, দুই সাইডের গ্যাপটা কিন্তু ছোট। তারপর আমি এটা কি করব, ইনসার্ট করে দেব। এগুলোকে আমি ইনসার্ট, এটাকে ইনসার্ট, এর মাঝখানেটা প্রয়োজন নেই, এটাকে আমি ডিলিট করে দিলাম। এরপর এখান থেকে স্ট্রেট দিয়ে স্ট্রেট লাইন নেব, এটাও সেম স্ট্রেট লাইন নেব। আলি টু পয়েন্ট দিয়ে এটাকে সোজা করে দিলাম, এটাকেও সোজা করে দেব। ওকে, এটাকে আমি সোজা করে দিচ্ছি। আচ্ছা, এখন আসি যে কাজটা করতে হবে, এই যে ডার্টের যে লেন্থটা, এই ডার্টের লেন্থটা হচ্ছে বনের যে মেজারমেন্ট, হাইটের মেজারমেন্ট থাকবে তার অর্ধেক নিতে হবে। তো আমি এটাকে ফাইভ মিলি নিচে নামাই দিলাম, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ। ওকে, তারপর এটা হচ্ছে দেব পয়েন্ট ফাইভ। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে এখান থেকে এই হাইটটা অন্তত ছয় সাত মিলি বড় রাখতে হবে, মাইনাস পয়েন্ট সিক্স মিলি আমি বড় রাখলাম। তারপর এখান থেকে এটাকে পয়েন্ট সিক্স মিলি বড় রাখলাম। আচ্ছা, একটা বিষয় আপনারা খেয়াল করবেন যে আমার প্রিভিয়াস ভিডিওতে ডাটের ডাটের জন্য কিন্তু আমার ফেব্রিক বেশি, কাপড় বেশি নেওয়া আছে। কত বেশি নেওয়া আছে? আড়াই সিএম। দুই ডাটের জন্য আমার কি আছে? আড়াই সিএম ফেব্রিক বেশি নেওয়া। আচ্ছা আচ্ছা এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে এখান থেকে কি করতে হবে, এখানে এই যে লাইন লাইনটাকে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে মিলিয়ে দেওয়ার জন্য এ আর সি আর থেকে এ আর সি আর থেকে এখান থেকে এটাকে শেপ দিয়ে নিতে হবে। তারপর এটাকে একটু এভাবে শেপ দিয়ে নিতে হবে। ওকে, এরপর এ মাঝখানটাকে আবার এখান থেকে শেপ দিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা, এরপরে যে মেজারমেন্টটা আছে সেই মেজারমেন্ট নিতে হবে। আমরা মেজারমেন্ট নিয়েছিলাম হচ্ছে একটা ডাটার ক্ষেত্রে নিয়েছিলাম হচ্ছে two point two point five two point five divide by চার, তাহলে কত আসে? জিরো পয়েন্ট সিক্স টু, তাই না? তো জিরো পয়েন্ট সিক্স টু আমার এখান থেকে নিতে হবে, পয়েন্ট সিক্স টু। ওকে, তো এটা নিলাম। এরপর এখান থেকে এদিকে নেব point six two minus point six two. Okay, এরপর এখানে এদিকে নেব পয়েন্ট সিক্স টু, এরপর এদিকে নেব পয়েন্ট সিক্স টু। ওকে, এরপরে যেটা করব এগুলাকে ইনসার্ট করে দেব, এখান থেকে ইনসার্ট এবং ইনসার্ট ইনসার্ট। এরপর এটাকে স্ট্রেট লাইন দিয়ে এটা এবং এখান থেকে এটাকে এখানে লাগিয়ে দিতে হবে। তারপর এখান থেকে এটা, এখান থেকে এটা।
দেখেন আমার কিন্তু ডাট নেওয়ার কাজ শেষ। তো তো বন্ধুরা আজকে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তো আজকে আর ভিডিও যাচ্ছি না যে বড় করার জন্য, তো আজকে ভিডিওটি এখানে শেষ করব। তো বন্ধুরা যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, যদি আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কথা হবে নেক্সট ভিডিওতে।